ও রে, একবারে সেট করে উঠলো ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া।
দেখেন নতুন চুলাইছে,
ভাই একেবারে লেটেস্ট মডেলের চুলা চলে আসছে বাংলাদেশের বাজারে। সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকায়, সারা মাস 180 টাকায় রান্না করতেছি।
180 টাকায় নাকি সারা মাসের রান্না হয়ে যাবে।
দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু করতেছি ভাই।
নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। গ্যাসের চুলার কিন্তু দিন একেবারে শেষ। এটার মধ্যে কি রানবেন?
ভাই এটার মধ্যে ভাত রান্না করবো আজকে।
এটার মধ্যে কিন্তু দেখেন চাল থেকে ভাত রান্না করে আপনাদেরকে সরাসরি দেখানো হবে, একেবারে কোনো প্রকার চুলার তাপ ছাড়া, গ্যাসের কোনো তাপ ছাড়া, আগুনের তাপ ছাড়া কিন্তু রান্না করবেন একেবারে সোফায় বসে বসে।
জি ভাই,
আচ্ছা, এই চুলার মধ্যে ধরেন আমি তরকারি রান্না করতেছি, আবার এইটার মধ্যে হচ্ছে ভাত রান্না করতেছি, তাইলে তো অনেকেই মনে করবে আমার কি ভাই চুলা দুইটা কিনতে হবে?
জি জি ভাই আপনাকে চুলা দুইটা কিনতে হবে না, একটা চুলা কিনবেন আর আপনি তিনটা পাতিল কিন্তু এরকম পেয়ে যাবেন।
ও এই একটা চুলার সাথে তিনটা পাতিল,
এই তিনটা পাতিল কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে।
1 2 3টা হাঁড়ি। এখন এইটার মধ্যে তরকারি রান্না করলেন, কিন্তু এই হাঁড়ি আবার কেমনে বসাবেন?
জি ভাই এখন আপনাকে যেটা করতে হবে, আরেকটা টিস্যু দাও। এই হাঁড়ি পাতিলের মধ্যে যে রান্নাবান্নাটা আমি করতেছি, জাস্ট এই যে দেখেন, আমি একটু টিস্যু দিয়ে আপনাদেরকে দেখাই। এইভাবে ধরবো, ধরে জাস্ট হচ্ছে এইভাবে তুলবো।
আচ্ছা
আমি একটু তুলি, গরম তো।
আচ্ছা,
এই যে দেখেন এইভাবে তুলে কিন্তু একটু সরাইয়া দিলাম, শেষ।
মনে করেন তরকারি রান্না শেষ। আচ্ছা, এইটা হচ্ছে চুলা।
এখন আমি কি করবো জানেন, এইটা হচ্ছে চুলা।
আচ্ছা,
এই যে দেখেন, আমি জাস্ট হচ্ছে এইখান থেকে একটা পাতিল নিলাম, নিয়ে জাস্ট এটার মধ্যে বসায় দিলাম।
নতুন একটা নেবেন।